আমরা আগেই ভালো ছিলাম, এত রাহাজানি, এত খুন খারাপি ছিল না। আর এই চান্দাবাজির কারণে দেশের সাধারণ মানুষ আজকে আপনাদের থেকে মুখ গুটিয়ে নিচ্ছে। আমরা ক্ষমতার লোভে দেউলিয়া হয়ে পড়েছি, নিজেদের ভিতরে বিভক্ত হয়ে পড়েছি। কে কার আগে ক্ষমতা যাবে, কে কার আগে নির্বাচনের তারিখ ঘোষণা করবে, এ নিয়ে আমরা প্রতিদিন ব্রিফিং করছি। অথচ আপনারা দেখেন, যে জুলাই আগস্টের কথা বলছেন, সেই জুলাই আগস্টের কতজন শহীদ হয়েছে, কতজন এখন হাসপাতালের বেডে আছে, কতজন নিহত হয়েছে, কতজনের পরিবার না খেয়ে আছে, এ পর্যন্ত কোনো লিস্ট এখন সরকার করতে পারেনি। তাহলে সরকার যেখানে জুলাই আগস্টের শহীদের তালিকা তৈরি করতে পারেনি, আহতের তালিকা তৈরি করতে পারেনি, হাসপাতালে মৃত্যুর সঙ্গে যন্ত্রণায় কারা আছেন তাদের তালিকা তৈরি করতে পারেনি, তাহলে তিনশো আসনের নির্বাচনের রোডম্যাপ কী করে সরকার ঠিক করবেন? এটি আমার প্রধান উপদেষ্টার কাছে বরাবরের মতন প্রশ্ন। সরকারের আইনশৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থাকে আরও শক্তিশালী ভূমিকা পালন করতে হবে। ধরেন আওয়ামী লীগ দেশ থেকে চলে গেছে, আওয়ামী লীগ দেশ থেকে পালিয়ে গেছে, আওয়ামী লীগকে কারা পুনর্বাসন করছে, কারা আওয়ামী লীগকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে, কারা আওয়ামী লীগের টাকাগুলো লুটপাট করে খাচ্ছে, কারা আওয়ামী লীগের অর্থ বাণিজ্য করছে, কারা আওয়ামী লীগের অর্থ নিয়ে আওয়ামী লীগকে আপনার ঘরে শোয়ার জায়গা করে দিচ্ছে, আপনার ঘরের ভিতরে তাদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। ধরেন এই আওয়ামী লীগ তো ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট এখনো দেশের বাইরে জানেই, বাংলাদেশে আছে। ধরেন কিছু আওয়ামী লীগ বিএনপির সাথে মিশে গেছে, কিছু আওয়ামী লীগ জামাতের সাথে মিশে গেছে, বড় একটা অংশ ধরেন আপনার ncp র সাথে মিশে গেছে। তাহলে আওয়ামী লীগ তো সবার ভাগে আছে, আমাদের ভাগে তো কোনো আওয়ামী লীগ নাই, আমাদের ভাগে তো কোনো আওয়ামী লীগ নাই, আমাদেরও তো কিছু কিছু দরকার। আপনারা সবাই ভাগ করে নিয়ে যাবেন, আমাদেরও তো কিছু দরকার। শেখ হাসিনার মতন আরও একটি বিপ্লব ঘটানো হবে, তখন এই উপদেষ্টারা পালানোর সুযোগ পাবে না। অনেক উপদেষ্টার বাবা, অনেক উপদেষ্টার আত্মীয় স্বজন, নবগঠিত রাজনৈতিক দল জুলাই আগস্টের নেতৃত্ব দানকারী ncp, তারা নেতৃত্ব দিচ্ছেন। জেলা উপজেলা পর্যায়ে তাদের অনেক নেতাকর্মী চান্দাবাদের সাথে জড়িত হয়ে গেছেন। ncp কে বলবো, আপনাদের অনুরোধ করব, আপনারা অনেক কষ্ট করেছেন, পরিশ্রম করেছেন, জেলা উপজেলা দায়িত্বশীল আপনাদের ব্যক্তিদেরকে আপনারা এমন কিছু বার্তা দিন যাতে করে ধান ধান নামে চান্দাবাজি বন্ধ করে। প্রতিদিন কোনো না কোনো জেলায়, পাড়া মহল্লায় খুন খারাপি, রাজধানী, চাঁদাবাজি, টেন্ডারবাজি প্রতিনিয়ত লেগে আছে, প্রতিনিয়ত লেগে আছে। এই খুন খারাপি, রাহাজানি, সন্ত্রাস যতক্ষণ পর্যন্ত নৈরাজ্য বন্ধ হবে না, সরকার তার গতিশীল পরিচয় দিতে পারবে না, দায়িত্বশীল ভূমিকা পালন করতে পারবে না, ততক্ষণ পর্যন্ত নির্বাচনের তারিখ ঘোষণা আমি মনে করি দেশের জন্য হুমকি, দেশের জন্য এক ধরনের হুমকি। আগে সরকারকে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে হবে, আইন শৃঙ্খলার পরিবর্তন আনতে হবে। আমি আপনাদেরকে কয়েকটি পয়েন্ট শোনাই।
তিনে ডিসেম্বর দুই হাজার বাইশ বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে পল্টন থানার পুলিশ সন্ধ্যা ছয়টার সময় আমাকে গ্রেপ্তার করে ষাটটি মামলা দিয়েছিল, পনেরো দিন রিমান্ড দিয়েছিল এবং সেই মামলায় অনেক দিন জেল খেটেছি। আঠাশে অক্টোবরের ঘটনার পর আপনারা সবাই সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, আমি রাজপথে আন্দোলন করতে গিয়ে, অবরোধের সমর্থনে মিছিল করতে গিয়ে জনতার অধিকার পার্টির বিক্ষোভ মিছিল থেকে আমাকে টেনে হিঁচড়ে গ্রেপ্তার করা হয়েছিল। অনেক বড় বড় রাজনৈতিক দলের অনেক বড় বড় রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে, অনেক বড় বড় রাজনৈতিক দলের যে নেতৃবৃন্দ আছেন, অনেকে ঘর থেকে গ্রেপ্তার হয়েছেন। আঠাশে অক্টোবরের ঘটনার পর অনেকে রাজপথে দাঁড়াতে পারেননি। আমরা যারা ছোট রাজনৈতিক দল বলেন, আমরা যারা রাজনৈতিক দল আছি, আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা জানান দিয়েছি। শেখ হাসিনার বিরুদ্ধে চোখে চোখ রাখিয়ে আমরা কথা বলেছি, আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। কিন্তু আঠাশে অক্টোবরের ঘটনায় যখন আমি কারাগারে চলে যাই, আমার সাথে সবাই বৈষম্য করেছে। আজকে যারা ঐক্যমত কমিশনে ঐক্যমত কমিশনের অনেক রাজনৈতিক দল দাওয়াত পেয়েছেন, অনেক রাজনৈতিক দলের কেন্দ্রীয় কার্যালয় পর্যন্ত ওখানে নাই। অনেকের রাজনৈতিক দল আছে কিন্তু আমন্ত্রণ পেয়েছেন, চিঠি পেয়েছেন, এদের কেন্দ্রীয় কার্যালয় পর্যন্ত নাই। তাহলে যাদের কেন্দ্রীয় কার্যালয় নাই তারা কিভাবে ঐক্যমত কমিশনের দাওয়াত পান? এটি আমার আপনাদের কাছে প্রশ্ন। এরা যাদের কেন্দ্রীয় কার্যালয় নাই, তারা যদি সরকার গঠন করে, তারা যদি সরকারের দায়িত্বশীল জায়গা থাকে, জনপ্রতিনিধি হয়, জনগণ তাদের থেকে কি প্রত্যাশা করবে বলেন? কি প্রত্যাশা করবে? আমরা তার পরিপূর্ণ প্রত্যাশা পাই না। আমি সরকারকে বলে দিতে চাই, মাননীয় প্রধান উপদেষ্টাকে বলতে চাই, এখনও আপনার সময় আছে, আপনি খুবই বিচক্ষণ, দেশ বরেণ্য একজন ব্যক্তিত্ব। আপনাকে আমরা অনুরোধ করব, যে সকল রাজনৈতিক দল, সামাজিক সংগঠন জুলাই আগস্টে এর আগেও যারা আন্দোলন সংগ্রাম করেছে, যারা ভূমিকা রেখেছিল, তাদেরকে আপনি আহ্বান করুন, তাদেরকে ডাকুন, তাদের সাথে কথা বলুন। আপনি নির্বাচনের তারিখ ঘোষণা করবেন, আপনি নির্বাচনের তারিখ ঘোষণা করবেন। এই কয়েকটা রাজনৈতিক দলের সাথে আলোচনা করে আমরা কি বেশে বানের জলে ভেসে আসছি? আমরাও আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, রক্ত দিয়েছি, জেল কেটেছি, হামলার শিকার হয়েছি। আমাদেরকে বাদ দিয়ে আপনি খুব দ্রুত নির্বাচন ঘোষণা করে দিবেন, এটি মেনে নেওয়া যায় না। এটি আমাদের সাথে বৈষম্য করা হবে। আমরা একটা দ্রুত নির্বাচন চাই।
একটি দ্রুত নির্বাচন আমরাও চাই, তবে সে নির্বাচন হতে হবে গ্রহণযোগ্য। আপনি নির্বাচনের তারিখ ঘোষণা করবেন আর ঐক্যমত কমিশনে কিছু রাজনৈতিক দল নিয়ে আপনি মিটিং করবেন, অন্যদেরকে বাদ দিবেন না, কাউকে বাদ দেওয়া যাবে না। জুলাই আগস্টে যারা আন্দোলন করেছে, গত পনেরো বছর যারা সংগ্রাম করেছে, জেল জুলুম হামলায় মামলার শিকার হয়েছে, তাদেরকে আনতে হবে, ডাকতে হবে, তাদের সাথে আপনি বসতে হবে। যদি না বসেন তাহলে মনে রাখবেন শেখ হাসিনার মতন আরও একটি বিপ্লব ঘটানো হবে। তখন এই উপদেষ্টারা পালানোর সুযোগ পাবে না। অনেক উপদেষ্টার বাবা, অনেক উপদেষ্টার আত্মীয় স্বজন, নবগঠিত রাজনৈতিক দল জুলাই আগস্টের নেতৃত্ব দানকারী ncp, তারা নেতৃত্ব দিচ্ছেন। জেলা উপজেলা পর্যায়ে তাদের অনেক নেতাকর্মী চান্দাবাদের সাথে জড়িত হয়ে গেছেন। ncp কে বলবো, আপনাদের অনুরোধ করব, আপনারা অনেক কষ্ট করেছেন, পরিশ্রম করেছেন, জেলা উপজেলা দায়িত্বশীল আপনাদের ব্যক্তিদেরকে আপনারা এমন কিছু বার্তা দিন যাতে করে ধান্দার নামে চান্দাবাজি বন্ধ করে। আর এই চান্দাবাজির কারণে দেশের সাধারণ মানুষ আজকে আপনাদের থেকে মুখ গুটিয়ে নিচ্ছে। কাজে আমি পরিষ্কার ভাষায় আপনাদের কাছে বিনয়ের সহিত অনুরোধ করব, আমরা আপনাদের প্রতি শ্রদ্ধাশীল, আপনাদের দায়িত্বশীল ভূমিকা পালন করবেন। গত পনেরো বছর আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, কিন্তু আমাদের ভিতরে কাদা ছুটি ছুটাছুটি হয় নাই। আমরা সবাই এক এককভাবে আন্দোলন করেছি শেখ হাসিনার বিরুদ্ধে। আর শেখ হাসিনা পতনের পর আমরা ক্ষমতার লোভে দেউলিয়া হয়ে পড়েছি, নিজেদের ভিতরে বিভক্ত হয়ে পড়েছি। কে কার আগে ক্ষমতা যাবে, কে কার আগে নির্বাচনের তারিখ ঘোষণা করবে, এ নিয়ে আমরা প্রতিদিন ব্রিফিং করছি। অথচ আপনারা দেখেন, যে জুলাই আগস্টের কথা বলছেন, সেই জুলাই আগস্টের কতজন শহীদ হয়েছে, কতজন এখনো হাসপাতালের বেডে আছে, কতজন নিহত হয়েছে, কতজনের পরিবার না খেয়ে আছে, এ পর্যন্ত কোনো লিস্ট এখন সরকার করতে পারেনি। তাহলে সরকার যেখানে জুলাই আগস্টের শহীদের তালিকা তৈরি করতে পারেনি, আহতের তালিকা তৈরি করতে পারেনি, হাসপাতালে মৃত্যুর সঙ্গে যন্ত্রণায় কারা আছেন তাদের তালিকা তৈরি করতে পারেনি, তাহলে তিনশো আসনের নির্বাচনের রোডম্যাপ কী করে সরকার ঠিক করবেন? এটি আমার প্রধান উপদেষ্টার কাছে বরাবরের মতন প্রশ্ন। সরকারের আইনশৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থাকে আরও শক্তিশালী ভূমিকা পালন করতে হবে। ধরেন আওয়ামী লীগ দেশ থেকে চলে গেছে, আওয়ামী লীগ দেশ থেকে পালিয়ে গেছে, আওয়ামী লীগকে কারা পুনর্বাসন করছে, কারা আওয়ামী লীগকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে, কারা আওয়ামী লীগের টাকাগুলো লুটপাট করে খাচ্ছে, কারা আওয়ামী লীগের অর্থ বাণিজ্য করছে, কারা আওয়ামী লীগের অর্থ নিয়ে আওয়ামী লীগকে আপনার ঘরে শোয়ার জায়গা করে দিচ্ছে, আপনার ঘরের ভিতরে তাদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। ধরেন এই আওয়ামী লীগ তো ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট এখনো দেশের বাইরে জানেই, বাংলাদেশে আছে। ধরেন কিছু আওয়ামী লীগ bnp র সাথে মিশে গেছে, কিছু আওয়ামী লীগ জামাতের সাথে মিশে গেছে, বড় একটা অংশ ধরেন আপনার ncp র সাথে মিশে গেছে। তাহলে আওয়ামী লীগ তো সবার ভাগে আছে, আমাদের ভাগে তো কোনো আওয়ামী লীগ নাই।
আমাদের ভাগে তো কোনো আওয়ামী লীগ না, আমাদেরও তো কিছু কিছু দরকার। আপনারা সবাই ভাগ করে নিয়ে যাবেন, আমাদেরও তো কিছু দরকার। আপনি কি অস্বীকার করতে পারবেন জুলাই আগস্টে যখন শেখ হাসিনা পালিয়ে গেছে, এই স্বৈরাচারী সরকার বলেন পালিয়ে গেছে, আমরা বলি, জনগণ বলে আগেই ভালো ছিলাম, আগেই ভালো ছিলাম। কি ভালো ছিলেন? আমরা আগেই ভালো ছিলাম, এত রাহাজানি, এত খুন খারাপি ছিল না। সরকার কি তৃণমূল পর্যায়ে তাদের এই বিষয়গুলো চোখে পড়ে না? তাদের এই দায়িত্বশীল আচরণ সরকারের চোখে পড়ে না? সরকারকে এই বিষয়গুলো মনে রাখতে হবে।